আমার এনি how Basu. আমরাও ছুটে চলেছি, এগিয়ে চলেছি সামনের দিকে। আমরা দেখতে পাচ্ছি একটি লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে এখানে। সেই লোকাল ট্রেনের পাশাপাশি তার বিপরীত দিক দিয়ে চলে যাচ্ছে ইন্টারসিটি আন্তনগর ট্রেন। সেই ইন্টারসিটি আন্তনগর ট্রেনটি আপনাদের সামনে ভিডিও আকারে উপস্থাপন করছি। তাহলে বন্ধুরা অপেক্ষায় থাকুন সেই ইন্টারসিটি ট্রেনটি, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ এবং দ্রুতগামী ট্রেনটি দেখার জন্য অপেক্ষা করুন। তার নিজস্ব রেখা অতিক্রম করে চলে যাচ্ছে ঢাকা অভিমুখী ইন্টারসিটি আন্তনগর ট্রেন। এইভাবেই প্রতিদিন প্রতিনিয়ত ছুটে চলছে ইন্টারসিটি আন্তনগর ট্রেন। তার নিজস্ব রেখা এবং ধারাবাহিকতা অতিক্রম করে বাংলাদেশের জনগণকে বিভিন্ন স্থানে আনা নেওয়ার যে প্রয়াস, লাল সবুজের যে ট্রেনটি এক ঐতিহ্যবাহী ভূমিকা পালন করে চলেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ স্টেশন অতিক্রম করে চলে যাচ্ছে ঢাকা অভিমুখে। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজ এই পর্যন্ত। চলে গেল সেই কাঙ্ক্ষিত ট্রেন।